পরে পরে ওঠো। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজ আমরা ঘুরতে এসেছি টুটুলের বাড়িতে। যদিও আমাদের অনেকটা সময় লেগেছে, কারণ আমাদের রাস্তা চেনা ছিল না, তো আমরা হাই রোড দিয়ে আসিনি, যেহেতু বাবু ছিল সাথে। তো এই যে দেখুন পুকুরের ওপর অনেক সুন্দর একটা ইয়ে তুলেছে, ঘর তুলেছে। এই যে আমার ছেলে, বাবা এই যে তাকাও, আমার দিকে তাকাও,
হাই।
তুমি হ্যাপি? ও কিন্তু ঘুমিয়ে গিয়েছিল পুরো রাস্তা, এত কষ্ট পেয়েছি। আসো এদিকে আসো মা, যাও যাও তুমি আগে আগে যাও, আগে আগে যাও। দেখুন কত বড় একটা গেট, মনে হচ্ছে একটা রাজপ্রাসাদ, তাই না? তো পাশে অনেক ফুল গাছ লাগানো, যদিও ভিতরে ঢুকতে দেয় না, আমাদেরকে এখান থেকে ঘুরে যেতে হবে। যে দেখতে পাচ্ছেন। তারপর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি, যতদূর আমার মোবাইল দিয়ে ভিডিওটা করতে পারি। পাশে একটা রাস্তা চলে গেছে। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকতে পারবো না। এটা পুকুর, এই যে ওই পাশে আমাদের একটা বাড়ি আছে, সম্ভবত ওই যে ওই পাশ দিয়ে ভিডিও করা যায়। বাবা আসো দেখি, ওই দিক দিয়ে যাই। হ্যাঁ একটু পর আসো, একটু পর আমি ভিডিও করে নিয়ে আসি, তোমার ছবি উঠাই দেবো। আচ্ছা ফুল, হ্যাঁ দেন দেন, বসেন বসে দেন। Thank you, I love you.
মামা ওইটা ফুল সুন্দর।
হ্যাঁ আসো, ওইদিকে যাই, আসো।
এটা ফুল কি দিবি?
তো এই যে এখানে সব লেখা আছে, দেউলি সরকার পাড়া, বাড়ির নাম টুটুল সাহেবের স্বপ্ন ছোঁয়া, রাজবাড়ি ও তাজমহল, বাড়ির ভিতরে প্রবেশ নিষেধ।
বাবা বাবা বাবা
তো যাই হোক, আমি এই পাশ দিয়ে একটু দেখানোর চেষ্টা করবো ওনাদের বাড়িটা। ভিতরেই মেইন আসলে আকর্ষণ, তবে কাউকে ঢুকতে দেয় না সম্ভবত। তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, অনেক দিনের ইচ্ছে ছিল এই বাড়িটি ঘুরে দেখার। যাই হোক, আমার ছেলে তো ভীষণ এনজয় করছে। বাবা তুমি হ্যাপি? ময়লা ময়লা যায় না, সব বেরোবে। তো যাই হোক, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আমরা একদম সন্ধ্যার কিছু আগে মুহূর্তে চলে এসেছি।
তো ওনাদের পুরো বাড়ির এরিয়াটা কিন্তু অনেক বড়, অনেক অনেক বড়। এই যে আমার বড় ভিডিও করছে, বাবু চলে যাচ্ছে ওর বাবার কাছে। আশেপাশে ভিউটা কিন্তু অনেক সুন্দর, একদম সবুজ। সবুজের মাঝে এত সুন্দর একটি বাড়ি হলে কার না ভালো লাগে বলেন তো? হতেই পারে আপনারা আমার একদিন এরকম একটা বাড়ি, তাই না?
এদিকে গেলে এই মানে আসলে যেহেতু এখন মেইন সদর।
তো যাই হোক, আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আমরা কিছু ফটোগ্রাফি করব, করে চলে যাব। এখনকার ভিউটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে মোক্ষম সময় হচ্ছে ফটোগ্রাফি করার, যে সূর্যটা ডুবে গেছে প্রায়। তো এই যে বাবু আর ওর বাবা দেখার চেষ্টা করছে। তো যাই হোক, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।